দেশনেত্রী begum khaleda জিয়ার সুস্থতা কামনা করে দেশের বিভিন্ন স্থানে বিশেষ দোয়া ও প্রার্থনা করা হয়েছে। খালেদা জিয়ার সুস্থতায় narsingdi তে কোরআনের কয়েকশো হাফেজের সমন্বয়ে বিশেষ মোনাজাত ও দোয়া অনুষ্ঠিত হয়। বিকেলে শিবপুরের শেরপুর জামিয়া ফারুকিয়া মাদ্রাসা ও এতিমখানায় কোরআন খতমের পর দোয়া করেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মনজুর এলাহী। এ সময় সাবেক এই প্রধানমন্ত্রীর সুস্থতা চেয়ে মোনাজাতে অংশ নেয় নেতাকর্মী ও মাদ্রাসা শিক্ষার্থীরা।
সেই মা দেশনেত্রী begum khaleda জিয়া অসুস্থ, আল্লাহ না করুক, আমরা ওনার অসুস্থতা কখনোই কামনা করছি না। এই বাংলাদেশের গণতন্ত্র বিপন্ন হবে, এদেশের সার্বভৌমত্ব বিপন্ন হবে, এদেশের মানুষের জানমালের ক্ষতিগ্রস্ত হবে। সে কারণে আমি ওনার সন্তান হিসাবে অনেক জায়গায় দোয়া করেছি। শেষ পর্যন্ত আমার মন স্বীকার করলো যে এতিম কোরআনে হাফেজ যারা, তাদের চোখের পানি আল্লাহ অবশ্যই সইতে পারবেন না। তাদের চোখের পানি দেখলে হয়তোবা উনি আমাদের দোয়াটা কবুল করবেন, ওনার হায়াত বাড়িয়ে দিবেন। এই উপলক্ষেই কিন্তু আজকে আমার বাবার প্রতিষ্ঠিত এই এতিমখানায় হাফেজদেরকে নিয়ে আমরা সম্মিলিতভাবে আমাদের নেত্রী দেশনেত্রী begum khaleda জিয়ার জন্য দোয়ার আয়োজন করেছি। কথাটুকুই বুঝাতে চেয়েছি যে দেশনেত্রী begum khaleda জিয়া এই মুহূর্তে বাংলাদেশের কিংবদন্তি নেতা, একক নেতা, দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে কিন্তু দেশনেত্রী begum khaleda জিয়ার সুস্থতা কামনা করছেন। তো আমরা আমাদের জন্য, এই দেশের জন্য, গণতন্ত্রের জন্য, সকলের জন্যই কিন্তু ওনার সুস্থতা কামনা করছি আল্লাহর কাছে।